নিজের মৃত্যু সংক্রান্ত পোস্ট লেখার ইচ্ছে ছিল না কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে বিক্ষোভ ও সহিংসতার ঘটনা ঘটেছে এই কেন্দ্র করে অনেক হতাহতের ঘটনা ঘটেছে এর মধ্যে এক নারী শিক্ষার্থী ছবি প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়েছে তিনি গত ২২ জুলাই পুলিশের গুলিতে মারা গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষার্থীর নাম আনিকা তাসনিম তবে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেয়া আনিকার মারা যাওয়ার খবরটি ছিল গুজব আনিকা বর্তমানে সুস্থ আছেন এবং ভালো আছেন তিনি নিজেই ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে এক খবর জানিয়েছেন শুক্রবার ছাব্বিশ জুলাই সকালে আনিকা তাসনিম তার ফেসবুকে পোস্টে লিখেছেন জন্মদিনের দিন পাঁচেক আগে নিজের মৃত্যু সংক্রান্ত পোস্ট লেখার কোনো ইচ্ছেই ছিল না না লিখেও কোনো উপায় দেখছি না আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি সুস্থ আছি ভালো আছি কোনো রকম গুজব না ছড়ানোর অনুরোধ রইল এবং কেউ র্যান্ডম যে কোনো পোস্টে মেনশন না করলে খুশি হব এভরিথিং হ্যাজ এ লিমিট আমার ভাই বোনেরা দেশের জন্য যা করছে সে তুলনায় কিছুই করতে পারেনি কথা বলার জন্য অনেক গুরুত্বপূর্ণ টপিক আছে চুজ দ্য রাইট নিউজ টু শেয়ার কারেক্ট টপিক টু মেক ভাইরাল স্নিগ্ধা আঁখি নতুন সময় ঢাকা